মুখ্যমন্ত্রীর আশ্বাস, অগপ প্রার্থী সিদ্দেক। সিদ্দেক আহমেদও কি করিমগঞ্জে প্রার্থী হচ্ছেন? মুখ্যমন্ত্রীর আশ্বাস, অগপ প্রার্থী সিদ্দেক। সিদ্দেক আহমেদও কি করিমগঞ্জে প্রার্থী হচ্ছেন? কংগ্রেস থেকে বহিষ্কৃত দক্ষিণ করিমগঞ্জের বিধায়ককে এবার অগপ প্রার্থী হিসেবে লোকসভা নির্বাচনের ময়দানে দেখা যাবে। মঙ্গলবার গুয়াহাটি থেকেই চেন্নাই যাওয়ার পথে সিদ্দেক আহমেদ বার্তালিপিকে যে মন্তব্য করে গেছেন তা কিন্তু এমন সম্ভাবনাই উজ্জ্বল হয়ে উঠেছে। সিদ্দেক বলছেন, অগপের জেলা ও কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন নেতা আমাকে দলে প্রার্থী হওয়ার অনুরোধ করেছেন, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে স্পষ্ট আশ্বাস না পেলে আমি দাঁড়াবো না। আর স্পষ্ট আশ্বাস পেলে ঝেড়ে কাশেননি সিদ্দেক, শুধু বলেছেন দেখি মুখ্যমন্ত্রী কি বলেন। সিদ্দেক জানিয়েছেন, আজ গুয়াহাটি যাচ্ছেন, সেখানে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা হওয়ার কথা রয়েছে। সেখানে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সিদ্দেক আহমেদের কথা হবে। মুখ্যমন্ত্রীর আশ্বাস পেলে তিনি করিমগঞ্জে প্রার্থী হতেও পারেন। অগপর একটা সূত্র জানা গিয়েছে, দলের কেন্দ্রীয় সভাপতি মন্ত্রী অতুল বরা ও আরেক মন্ত্রী কেশব মহন্তর সঙ্গে সিদ্দেক আহমেদের বৈঠক হয়েছে। দুই মন্ত্রী তাকে অগপতে যোগ দেওয়ার কথা বলেছেন এবং আশ্বাস দিয়েছেন। Bureau report, B M News twenty four.